আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানকালীন মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আজ বৃহস্পতিবার রাজধানী ঢাকায় নেওয়া হয়েছে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। মামলার আসামিদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদিকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ অনলাইনে লকডাউন কর্মসূচি ঘোষণা করায় রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে সহিংসতা বেড়েছে। গত ৩ দিনে সারা দেশে অন্তত ১৭টি বাসে আগুন দেওয়া হয়েছে। এর মধ্যে ১৬টি ঘটনা ঘটেছে ঢাকা, সাভার ও গাজীপুরে। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় একটি বাসে আগুনে দগ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে। পাশাপাশি ঢাকায় অন্তত ২২টি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে ঢাকার প্রবেশমুখগুলো গাবতলী, যাত্রাবাড়ি, সাইনবোর্ড, বিমানবন্দর, মহাখালী, আবদুল্লাপুর ও আমিনবাজারে পুলিশ, র্যাব ও বিজিবির যৌথ টহল জোরদার করা হয়েছে। আদালতপাড়া, সচিবালয়, সুপ্রিম কোর্ট ও প্রেস ক্লাব এলাকাতেও বিশেষ নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। বিভিন্ন স্থানে বসানো হয়েছে চেকপোস্ট, তল্লাশি চলছে যাত্রীবাহী বাস, মোটরসাইকেল ও প্রাইভেট কারে। এদিকে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল রাজধানীতে অবস্থান কর্মসূচি ও প্রতিবাদ সভার প্রস্তুতি নিচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, জননিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। রায়কে ঘিরে রাজধানী জুড়ে এখন টান টান উত্তেজনা বিরাজ করছে।